রথযাত্রা শুভ লগ্নে বকখালি পল্লী সমাজের দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো আয়োজন করা হয়েছিল। আজ অর্থাৎ শুক্রবার নামখানা ব্লকের বকখালিতে পার্কিং মাঠের বকখালি পল্লী সমাজ দুর্গা কমিটির উদ্যোগে খুঁটি পুজো আয়োজন করা হয়েছিল। এই খুঁটি পুজোর উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা সহকারী সভাধিপতি সীমান্ত কুমার মালি এবং উপস্থিত ছিলেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেকের দাস, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ গিরি এবং পল্লী সমাজ দুর্গা উৎসব কমিটির সদস্যরা। নামখানা পঞ্চায়েত সভাপতি কি বললেন আমাদের ক্যামেরার সামনে শুনে নেব।
আজকের কিছু না, আপনারা জানেন আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব এবং তার উপরে ভিত্তি করে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বকখালিতে পল্লী সমাজ যে আমাদের দুর্গোৎসব কমিটি, তাদের যে আগামী দিনে যে দুর্গাপুজো হবে তার যে খুঁটি পুজোর আজকে শুভ উদ্বোধন হলো এবং খুঁটি পুজো হলো। এরই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা একটা কথা বলতে চাই যে মানে আমাদের বাংলা যেটা হচ্ছে সম্প্রীতি মেলবন্ধন, এবং আজকের দিনটা একটা পবিত্র দিন। আপনারা জানেন যে দীঘার জগন্নাথ মন্দিরের মতো জায়গায় আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রথযাত্রা এবং রথ টেনে তিনি শুভ উদ্বোধন করবেন এবং সর্বোপরি বাঙালির মতো জায়গায়, একটা ধর্মীয় জায়গায় আমরা মনে করি যে সম্প্রীতির মেলবন্ধনের মধ্য দিয়ে আজকে আমাদের বাংলা চলবে।
এবং বকখালি পল্লী সমাজ দুর্গা উৎসব কমিটি Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনে নেব।
মূলত আজকে আমরা সকলেই জানি যে শ্রী শ্রী জগন্নাথ দেবের আজকের পুজো আর্চা শুরু হচ্ছে। সেই উপলক্ষে আমাদের বকখালি পল্লী সমাজ দুর্গোৎসব কমিটি আমরা প্রত্যেক বছর নয়, এবছরও সেই দিনটাকে ধার্য করেছি। আমরা শারদ উৎসবে মেতে উঠব বলে, শারদ উৎসবে আমরা ব্রতী হব বলে আমরা বকখালি পল্লী সমাজ আজকের দিনে দাঁড়িয়ে তার খুঁটি উদ্বোধনের মধ্য দিয়ে আমরা শুরু করলাম। আজকে 1432 সালের আমরা পুজো আজকের দিনে দাঁড়িয়ে আমরা উদ্বোধন করলাম। এটা আমাদের 32 বছরে পড়েছে। থিমটা আমরা এখন ডিসাইড করিনি, তবে সুন্দর একটা থিম দেবো নিশ্চিতভাবে আপনাদেরকে ডেকে যে থিমটা আমরা দেবো সেটা আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা প্রচারটা করব। আমরা এখন রেডি করিনি, আজকে আমরা ডেকেছি, ডেকে আমরা আজকে ডিসাইড করব। ডিসাইড করে আগামীকাল আপনাকে দিয়ে আমরা যে থিমটা নিয়ে নেব সেই থিমটা আপনাদের মাধ্যম দিয়ে।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।